আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো পিএইচ নিয়ে। পিএইচ কি? পিএইচ হলো পাওয়ার অফ হাইড্রোজেন, যা মুরগির অন্ত্রের পিএইচ কমিয়ে আনে, চারপাশের ভিতরে থাকে, খারাপ ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে। আর সালমোনিলা ও ইকোলাই যে ব্যাকটেরিয়াগুলো হয় সেগুলো থাকে না, কম থাকে। আর ভালো ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে হেলদি রাখে। হেলদি থাকলে হয় কি, মুরগির হজম শক্তি ভালো থাকে, মুরগি যা খাবে তাই হজম হবে। তো মুরগির বডিতে এটা ভালো ম্যাচ হয়। এটা আপনি মাসে 3 দিনে এটা কোর্স করতে পারেন, অথবা এটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তার সাথেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, ভালো ফলাফল যা থাকে। এবং আপনি যদি চান যে না, আপনি মাসে 2বার বা একবার কোর্স করাবেন, সেটা আপনি করাতে পারেন। তো অবশ্যই এ বিষয়ে আপনি মুরগিকে খাওয়ানোর জন্য এর গায়ে নির্দেশনা দেওয়া আছে, তার ভিতরে 13টা উপাদান আছে, সেগুলো দেখবেন এবং নির্দেশনা দেখে ব্যবহার করবেন। তারপরেও আপনি ভেটেরিনারি ডাক্তার আছে, ডাক্তারের সাথে পরামর্শ করবেন কীভাবে কি ব্যবহার করবেন, কীভাবে খাওয়াবেন, কোন বেলা দিবেন, 2 বেলা দিবেন না এক বেলা দিবেন, সেটাও আপনি জেনে তারপরে ব্যবহার করবেন। তবে পিএইচ এটা খুব উপকারী, যে কোনো কোম্পানির পিএইচ ব্যবহার করতে পারেন। আমি যে এটা দেখাবো এটাই খাওয়াবেন এমন না, আপনার যেই কোম্পানির পিএইচ ভালো লাগে, যেইটা আপনি আপনার বাজারে পাবেন সেটাই আপনি ব্যবহার করবেন। দেখবেন আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ।